আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের Unit Four অর্থ হলো অধ্যায় চার, Lesson six অর্থ হলো অধ্যায় ছয়, Ordinal Numbers। অর্ডিনাল অর্থ হলো ক্রম বা ক্রমবাচক, নাম্বারস অর্থ হলো সংখ্যা। অর্ডিনাল নাম্বারস অর্থ হলো ক্রমবাচক সংখ্যা। এখন বলতে পারো তোমরা ক্রমবাচক সংখ্যা কোনগুলো? ক্রমবাচক সংখ্যা হলো যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলোকে বলা হয় ক্রমবাচক সংখ্যা, আর ইংলিশে বলা হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলোকে বলা হয়। চলো আমরা এই অর্ডিনাল নাম্বার সম্পর্কে জানি। অ্যাক্টিভিটি বিতে বলছে রিড অ্যান্ড সে। রিড অর্থ পড়ো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। অ্যাজ যেমন, the month, the months মানে মাস, কাম আসে, অন আফটার, ওয়ান অর্থ এক, আফটার অর্থ পরে, এক মাস পরে, অ্যানাদার, অ্যানাদার অর্থ তোমরা বলতে পারো একটি পর আরেকটি অথবা একের পর আরেক। তো এটা অর্থ হয় যে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো, অ্যাজ যেমন, the month come one after another মানে এক মাস পর আরেক মাস আসে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা পড়বো যে এক মাস পর আরেক মাস আসে, যে এগুলো ক্রমবাচক সংখ্যা হিসেবে পড়বো। যেমন এখানে দেখো জানুয়ারি, জানুয়ারি অর্থ জানুয়ারি একটা মাসের নাম, is the first, জানুয়ারি মাস হলো প্রথম মান্থ, মানে January is the first month, জানুয়ারি মাস হলো প্রথম মাস, অফ the year, of হতো এর, দা অর্থ টি, আর ইয়ার অর্থ বছর, মানে বছরের, অফ the year অর্থ হলো বছরের, মানে বছরের প্রথম মাস। জানুয়ারি মাস হলো বছরের কি প্রথম মাস, ফার্স্ট অর্থ প্রথম। February is the second, February হলো সেকেন্ড মান্থ, ফেব্রুয়ারি হলো সেকেন্ড মানে ফেব্রুয়ারি হলো দ্বিতীয় মাস, সেকেন্ড অর্থ দ্বিতীয়, মান্থ অর্থ হলো মাস। February is the second month, February হলো দ্বিতীয় মাস, অফ the year বছরের। February is the second month of the year, February হলো বছরের দ্বিতীয় মাস। March is the third month, March মানে এটা মাসের নাম, ইজ অর্থ হয়, দা অর্থ টি, থার্ড অর্থ হলো তৃতীয়, মান্থ অর্থ মাস, অফ অর্থ এর, দা অর্থ টি, ইয়ার অর্থ হলো বছর, অফ the year অর্থ বছরের, আর থার্ড মান্থ হলো তৃতীয় মাস March. March is the third month of the year, March হলো তৃতীয় মাস মানে বছরের তৃতীয় মাস। April is the fourth month, fourth অর্থ হলো চতুর্থ, মান্থ অর্থ হলো মাস। April is the fourth month, April হলো চতুর্থ মাস, অফ the year বছরের, এপ্রিল হলো বছরের চতুর্থ চতুর্থ মাস। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, May is the fifth month of the year, May হলো বছরের মানে পঞ্চম মাস, মে হলো বছরের পঞ্চম মাস। June is the sixth, sixth অর্থ হলো ষষ্ঠ, মান্থ মানে ষষ্ঠ মাস, অফ the year June is the sixth month, June হলো ষষ্ঠতম মাস অফ the year, মানে বছরের, জুন হলো বছরের ষষ্ঠতম মাস। July is the seventh month of the year, July হলো বছরে বছরের সপ্তম মাস। August is the eighth month of the year, August হলো বছরের অষ্টমতম মাস। তারপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, September is the ninth month of the year. Ninth অর্থ হলো নবম, মান্থ অর্থ হলো বছর, মাস, মান্থ অর্থ হলো মাস, নাইন্থ মান্থ অর্থ হলো নবম মাস। September is the ninth month of the year, September হলো বছরের নবমতম মাস। October is the tenth month of the year, October হলো বছরের দশমতম মাস। November is the eleventh month of the year, eleventh অর্থ হলো এগারোতম মাস, নভেম্বর হলো বছরের এগারোতম মাস। December is the twelfth month of the year, December হলো টুয়েলভ অর্থ হলো বারো মাস, মানে বারোতম, ডিসেম্বর হলো বছরের বারোতম মাস। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তুমি Activity C, read, follow, write, লেখো the ordinal numbers. Ordinal numbers অর্থ হলো ক্রমবাচক সংখ্যা। অর্ডিনাল অর্থ হলো ক্রম, নাম্বারস অর্থ হলো সংখ্যা, ক্রমবাচক সংখ্যা। চলো আমরা ক্রমবাচক সংখ্যা পড়ি। দেখো এখানে কোঅর্ডিনাল নাম্বার, কোঅর্ডিনাল নাম্বার মানে হলো সংখ্যা, যেগুলোকে আমরা বলি one two three four five. আর অর্ডিনাল নাম্বার অর্থ হলো তোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলোকে বলা হয়, যেমন first, second, third, fourth, fifth. তো আমরা কোঅর্ডিনাল নাম্বার, কোঅর্ডিনাল নাম্বার মানে হলো ওয়ান, আর অর্ডিনাল নাম্বার হলো ফার্স্ট। কোঅর্ডিনাল নাম্বার টু, আর আমরা অর্ডিনাল নাম্বার পড়ি সেকেন্ড, মানে হলো সেকেন্ড, টু দিয়ে এন ডি দিলে সেকেন্ড বোঝায়। থ্রি, থ্রিকে আমরা বলি থার্ড, যেমন থ্রি দিয়া আর ডি লিখলে থার্ড হয়ে যায়। ফোর, এই ফোরকে আমরা অর্ডিনাল হিসাবে বলি ফোর্থ, মানে ফোর লিখে টি এইচ লিখলে ফোর্থ বোঝায়। ফাইভ মানে ফাইভ, ফাইভকে আমরা অর্ডিনাল নাম্বার হিসাবে পড়ি ফিফথ, ফাইভ দিয়ে টি এইচ দেখলে ফিফথ হয়ে যায়। সিক্স আমরা পড়ি অর্ডিনাল নাম্বার হিসাবে সিক্সথ, মানে সিক্স দিয়ে টি এইচ দিলে সিক্সথ হয়ে যায়। সেভেন, সেভেনকে আমরা অর্ডিনাল নাম্বার হিসেবে পড়ি সেভেন্থ, মানে হলো সপ্তম, এটাকে আমরা লিখতে পারি ইংলিশে সেভেন দিয়ে টিএইচ। এইট, এটাকে আমরা অর্ডিনাল হিসেবে পড়ি এইট, এটাকে আমরা লিখতে পারি সংক্ষেপে লিখতে পারি এইট দিয়ে টিএইচ।
নাইনকে আমরা পড়তে পারি নাইন্থ, আর এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি নাইন দিয়ে টিএস। টেনকে আমরা পড়তে পারি টেন্থ, মানে হলো দশম, যেটাকে আমরা টেন লিখে টিএস লিখতে পারি, টেন্থ। ওকে, তো ফার্স্ট, সেকেন্ড মানে দ্বিতীয়, থার্ড মানে তৃতীয়, ফোর্থ মানে চতুর্থ, ফিফথ মানে পঞ্চম, সিক্সথ মানে হলো ষষ্ঠ, সেভেন্থ মানে হলো সপ্তম, এইটথ মানে হলো অষ্টম, নাইন্থ মানে হলো নবম, টেন্থ মানে হলো দশম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ভিডিও নিচে দেখবা সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে ক্লিক করলে তোমরা সাবস্ক্রাইব তোমাদের সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।